আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামী ২৮ তারিখ থেকেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি গভীর নিম্নচাপ, যা রূপ নিতে পারে ঘূর্ণিঝড় মন্থাতে। আবহাওয়া অফিস থেকে জানিয়েছে, আগামী কাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হতে পারে বৃষ্টি, শিলাবৃষ্টি ও দমকা হাওয়া। বাংলাদেশ এবং কলকাতা আবহাওয়া দপ্তর থেকে পাওয়া ২৭ মে মঙ্গলবার এবং আগামী ২৮ মে বুধবার দেশের আবহাওয়া কেমন থাকতে পারে থাকছে ভিডিওটিতে। এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাকে স্বাগতম। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের উপকূলীয় এলাকাগুলোতে প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও ঢাকাসহ দেশের অন্যান্য অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঘূর্ণিঝড় মন্থার সম্পূর্ণ আপডেট জানাবো এবং আগামী ২৮ মে বুধবার কোন কোন বিভাগ, কোন কোন জেলাগুলোতে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি ও গভীর নিম্নচাপ হতে পারে তার পূর্বাভাস সম্পর্কে জেনে নিব। তাই প্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়ার অবস্থা কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটাতে একটি লাইক করে দিন। সুপ্রিয় দর্শক, আগামী ২৮ মে বুধবার দিন শুরুর আগেই অর্থাৎ রাত ৩টে ৪টে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চলগুলোর বেশ কিছু জায়গায়, যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, এরপরে পিরোজপুর, এদিকে খুলনা, বরিশাল, মতিরহাট, লালমোহন, এরপরে মাদারীপুর, এদিকে আবার রয়েছে সাতক্ষীরা, বিলাইছড়ি, মাদারীপুর, টুঙ্গিপাড়া, এরপরে গৌরনদী, গোপীনাথপুর, খুলনা, মংলা, এরপরে বাগেরহাট, কাউখালী, এদিকে জিয়ানগর, মির্জাগঞ্জ, এরপরে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, ভোলা, বোরহানুদ্দিন, এদিকে ঢাকার দিকে ধামরাই, টঙ্গী, গাজীপুর, চন্দ্রা, সিঙ্গা, সিদ্ধিরগঞ্জ, এরপরে মুন্সীগঞ্জ সহ রূপগঞ্জ, আড়াইহাজার, হোমনা, বাঞ্ছারামপুর, এরপরে এদিকে নরসিংদী, নবীনগর, এরপরে ব্রাহ্মণবাড়িয়া, বাই রোড বাজার, এরপরে বিনাউটি, কাপাসিয়া, গাজীপুর, হবিবাড়ি, বালুকা, নিগাটি, লাঙ্গার, বাঁশতৈল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জলছত্র, কালিহাতি, কিশোরগঞ্জ, এদিকে পাবনা, মেহেরপুর, পঞ্চগড় অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ৫ থেকে ১০ কিলোমিটার পার আওয়ার। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে কাপাসিয়া, ভালুকা, বাঁশতৈল, ব্রাহ্মণবাড়িয়া, কলাপাড়া, মাঠবাড়ি অঞ্চলগুলোতে।
২৮ মে বুধবার সকালের দিকে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, এরপরে ভোলা, এদিকে আরও আছে বরিশাল, মির্জাগঞ্জ, পথেরঘাটা, এরপরে দৌলতখানা, ভোলা, বরিশাল, এরপরে মতিরহাট, মৌলাদি, গৌরনদী, এরপরে ঝালকাঠি, কাউখালী, হাটিয়া, খাগড়াছড়ি, এদিকে নরসিংদী মাঝারি থেকে তীব্র আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে লালমোহন, কলাপাড়া, চরফ্যাশন অঞ্চলগুলোতেও বজ্রপাতের সম্ভাবনা দেখা গেছে। বুধবার দুপুরের দিকে চিটাগং, টেকনাফ, সেনবাগ, এরপরে ফরিদগঞ্জ, এরপরে মতিরহাট, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এরপরে মঠবাড়িয়া, এরপরে কলাপাড়া, এরপরে লালমোহন, যশোর, সাতক্ষীরা, মাগুরা, এরপরে এদিকে আবার বালাইকান্দি, পাংশা, ফরিদপুর, এরপরে পাবনা, মাকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, এদিকে আপনার মাদারীপুর, দোহার, ঢাকা, ধামরাই, এরপরে নগরপুর, বাঁশতৈল, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সিলেট, রংপুর, পীরগঞ্জ, এরপরে বিরামপুর, পাঁচবাড়িয়া, চররাজীবপুর, এদিকে বাহাদুরবাদ শহর, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা ও ঢাকা ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে নিম্নচাপের ফলে বাতাস প্রবাহিত হতে পারে এবং আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় বাতাসের গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার পার আওয়ার। ২৮ মে বুধবার বিকালের দিকে ঢাকা বিভাগের উপর দিয়ে কিছুটা আকাশ মেঘলা দেখা গেছে এবং আকাশে কিছুটা মেঘের আনাগোনা দেখা গেছে। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ উপকূলীয় অঞ্চলগুলোতে, চিটাগাং, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা অঞ্চলগুলোতে। বিকেল ৩টে ৪টে নাগাদ ফরিদপুর, এরপরে শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, দেশের উত্তরাঞ্চলে দিনাজপুর, ঘোড়ারহাট, বালুরঘাট এবং পূর্বাঞ্চলে সিলেটের দিকে আকাশ মেঘাচ্ছন্ন দেখা গেছে। এ সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গেছে ফরিদপুর, বালিয়াকান্দি, মাকসুদপুর, সাথে বজ্রপাত ও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। ২৮ মে বুধবার সন্ধ্যার দিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ভারতের আগরতলা, উদয়পুর, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, বাস্তর, এরপরে মৌলভীবাজার, কামালগঞ্জ, কামারঘাট, কালুয়ারা, এরপরে বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, এদিকে টাঙ্গাইল, কালিহাটি, আরও আছে সিরাজগঞ্জ, নগরপুর, খুলনা বিভাগের অঞ্চলগুলো এবং অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, এরপরে শ্যামনগর, এদিকে আপনার বাগেরহাট এবং উপকূলীয় অঞ্চলের চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, রায়পুর, হবিগঞ্জ, লাকসাম, হাটহাজারী, চিটাগং, মানিকছড়ি, এরপরে রাঙামাটি, রাজস্থলী এলাকাগুলোতে আকাশে মেঘ ও বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্র হতে পারে চট্টগ্রাম, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, বাঁশতৈল, টাঙ্গাইল, কাপাসিয়া অঞ্চলগুলোতে। বুধবার রাতের দিকে দেশের পূর্বাঞ্চলে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এরপরে ভরপুর অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা গেছে। এ সময় বাতাসের গতিবেগও থাকতে পারে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার। এবং বুধবার মধ্যরাতের দিকে বগুড়া, সিংড়া, মহাদেবপুর, এরপরে বালুরঘাট, এরপরে রাজশাহী, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এরপরে ময়মনসিংহ, বাগমারা, শিবগঞ্জ, এরপরে কিশোরগঞ্জ, লাখাই, বিশ্বম্ভরপুর, উত্তরাঞ্চলের রংপুর, সৈয়দপুর, দক্ষিণাঞ্চলে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পূর্বাঞ্চলে বিশ্বম্ভরপুর, এরপরে লাখাই, মৌলভীবাজার, এরপরে কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি অঞ্চলগুলোতে এবং ভারতের ধুবড়ি, বংশী অঞ্চলগুলোতেও আকাশে কিছুটা মেঘ দেখা গেছে। পরবর্তী আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার বর্তমান আবহাওয়ার অবস্থা। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবহাওয়া দপ্তরের অন্য কোনো নতুন আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।